হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসি। আজকের এই ভিডিওটা থাকবে হলো মিডি ড্রেস, বাট এখানে কিন্তু হলো দেখা যায় ম্যাক্সিমামই আপনি লং পেয়ে যাবেন, বলতে গেলে লং মিডি মিডি ড্রেস। আর এগুলো প্রাইসটা থাকবে মাত্র চারশো টাকার মধ্যে। আপনি যেটাই পছন্দ করবেন এখান থেকে মাত্র পাঁচশো সরি চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনি এগুলো দেখতে পারেন আর একেবারে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওর, কারণ এখানে অনেক অনেক সুন্দর ড্রেসগুলো রাখা হয়েছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। এটা দেখতে পারেন কত সুন্দর প্রিন্টের মধ্যে, বলতে গেলে এটা শুধু প্রিন্ট না, এটা কাজ মানে ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। যারা ছত্রিশ আটত্রিশের জন্য নিতে চাচ্ছেন এই ফ্রকটা, এটা নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। আর এগুলো সবই আপনি যেটাই নিতে চাচ্ছেন, বলতে গেলে ভিডিওটাই আসলে উইন্টার কালেকশন, যেহেতু উইন্টার চলে আসছে, উইন্টারের জন্য এই ড্রেসগুলো যারা মিডি ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য। উপরে নেট পোর্শনের কাজ করা আছে, খুব সুন্দর স্কার্ট প্যাটার্নের ছিল, মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি এখান থেকে যেটাই নেবেন মাত্র চারশো টাকার মধ্যে। এখানে দেখেন লেস ওয়ার্ক কত সুন্দর হতে পারে, এটা হাতে নেবে না পেলে বুঝতে পারবেন না। এটা উলেন ফ্যাব্রিকের মধ্যে ছিল, বডিকন প্যাটার্নে। যারা নিতে চাচ্ছিলেন চৌত্রিশের জন্য, আমি আবারও বলছি চৌত্রিশের জন্য যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, বডিকন টাইপের। এখানে ভেলভেটের হাতার মধ্যে ইভেন এখানে ভেলভেটের ফ্যাব্রিক দেওয়া আছে, আর খুবই সুন্দর দেখেন বউ করা। দেন এখানে পুরো এত সুন্দর ড্রেস আসলে মাত্র চারশোর মধ্যে থ্রিফ্ট শপই দিবে। আপনারা যখন হাতে পাবেন আপনারা নিজেরাই বলবেন। এখান থেকে আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র চারশো টাকার মধ্যে। ব্ল্যাকের মধ্যে হাতায় নেট ছিল, দেখেন পুরোটা সুন্দরভাবে নেটের ওয়ার্ক করা আছে। দেন এখানে গলার পোর্শনও আছে, এটা নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। আমাদের এই মিডি ড্রেসগুলো আপনার উইন্টার কাভার করবেই, ঠিক আছে? যারা উইন্টারের জন্য ফ্যাশনেবল ভাবে ড্রেস পরতে চাচ্ছেন, লং অথবা মিডি ড্রেস যেটাই বলুন, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন প্রিন্ট বলতে গেলে প্রিন্ট যে এত সুন্দর হয়, আপনি দেখেন হাতে পেলেই বুঝতে পারবেন। আর এটাও ছিল উলেন ফ্যাব্রিকের মধ্যে, যারা বিয়াল্লিশ চৌচল্লিশ জন্য পড়তে চাচ্ছেন তারাও এটা নিতে পারেন, খুবই সুন্দর। পার্পেলের মধ্যে ছিল এটা, দেখেন পার্পেল কালারের মধ্যে উলেন ফ্যাব্রিকের কত সুন্দর ডিজাইন করা, আর অনেক লং ঘেরও আছে মাশাআল্লাহ। আপনি এটা নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। ব্ল্যাকের মধ্যে ছিল, যারা বডিকন টাইপের, ইভেন আপনার হুডি দেওয়া আছে, আপনি এটাও পরতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। এই হুডি, লং হুডি পেয়ে যাবেন আমাদের থেকে। লেডিস, আমাদের এখানে যাই কালেকশন দেখবেন দু চোখ জুড়ে সবকিছু আপনি মেয়েদের জন্য, I mean আপু আপুদের জন্যই, যারা ভিডিওটি দেখছেন আপনাদের জন্যই। তো অবশ্যই আপনারা শপে আসবেন, ভিজিট করবেন, বা আসতে প্রবলেম হলে আপনারা অনলাইন থেকেও দেখে নিতে পারেন আমাদের এই ড্রেসগুলো। আমি বলে দিতে চাচ্ছি আমাদের ড্রেসগুলো যেহেতু এক পিস করে, তাই অবশ্যই অবশ্যই আপনাকে সাথে সাথে কনফার্ম করতে হবে। এটা দেখেন রেডের মধ্যে ছিল, খুবই চমৎকার। এটাও দেখা যায় আটত্রিশ চল্লিশ এর জন্য পারফেক্ট হবে, আপনি নিতে পারেন।
যেহেতু আমাদের ড্রেসগুলো এক পিস করে হয় তাই সোল্ড আউটও হয়ে যায়। আমাদের ভিডিও আপলোড করার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই সোল্ড আউট হয়ে যায়। আপনাকে বলছি, আপনার ভিডিওটি দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যেটা গ্রামীণ নাম্বার, আমি আবারও বলছি আমাদের গ্রামীণ নাম্বারে একটু যোগাযোগ করার ট্রাই করবেন। ওটা হলো একটু বেশি অ্যাক্টিভ থাকা হয়, আপনার রেসপন্সটা একটু আর্লি পাবেন। তাই বলবো অবশ্যই আপনি যখনই কোনো কিছু অর্ডার করতে চাচ্ছেন আমাদের গ্রামীণ নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন কাইন্ডলি। আর যেহেতু এক পিস করে তাই অবশ্যই অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করে ফেলবেন, ফেলতে হবে, কারণ আমরা এভাবেই করে আসছি। বাট অনেক ক্ষেত্রে অনেকেই বলে ভাইয়া ক্যাশ অন দিলে ভালো হয় আমাদের জন্য, প্রত্যন্ত অঞ্চলে দেখা যায় অনেক সময় ডেলিভারি চার্জ দেওয়াটা প্রবলেম হয়ে যায়। তাই আমি বলবো আপনি সমস্যা হলে আমাদেরকে জানাতে পারেন, I mean মেসেজে বললেই হবে, ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন উইন্টার কালেকশন নিয়ে, তাদের বলবো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে অনেক ভেরিয়েশনের মধ্যে ড্রেস আছে, আর আপনাদের জন্য কোনো বাধ্যবাধকতা নেই, বাধ্যবাধকতা নেই, চাইলেই পাঁচ দশ পনেরো বিশ পিস নিয়েও শুরু করতে পারেন। তাই অবশ্যই বলবো উইন্টার চলে আসছে, আপনি উইন্টারের ড্রেস নিয়ে বিজনেস করে থাকুন। এটা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, খুবই সফট ফ্যাব্রিক, বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশের জন্য আপনি নিতে পারবেন। তো এটা ছিল একটু বলতে গেলে বডিটা আঠাইশ, যাদের যারা বাচ্চার জন্য নিতে চাচ্ছেন বা অনেক স্লিম যারা, তাদের জন্য এটা হলো চাইনিজ ট্রেডিশনাল ড্রেস, খুবই চমৎকার। এটা কতটা ঘের আর কতটা লেয়ার দেওয়া আছে এটা হাতে পেলে বুঝতে পারবেন। এটাও মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এটাও ছিল কট ফ্যাব্রিকের মধ্যে, দুইটা শো পকেট দেওয়া আছে, বেল্টও আছে সাথে। আপনি বিয়াল্লিশ চৌচল্লিশের জন্য পড়তে পারবেন, আর অনেক বেশি লং, চারশো টাকার মধ্যে এই ড্রেসটি পেয়ে যাবেন। এখানে নিচে অবশ্যই একটি ইনার দেওয়া আছে, আপনি খেয়াল করলে দেখতে পারবেন, কোনো প্রবলেম নেই, আপনি চাইলেই ওপেন করে পড়তে পারবেন। খুবই চমৎকার, মাত্র চারশো টাকার মধ্যে এই ড্রেসটি পেয়ে যাবেন। নেক্সট ওয়ান রেডের মধ্যে ছিল, স্টোনের ওয়ার্ক করা দেখুন, আর এখানে খুবই চমৎকার একটি ডিজাইন করা আছে আটত্রিশ চল্লিশের জন্য, তো অবশ্যই এগুলো নিয়ে নেবেন মাত্র চারশো টাকার মধ্যে। এখান থেকে যেটাই পছন্দ পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারবেন, সাথে সাথে যোগাযোগ করে আপনি নিয়ে নিতে পারবেন, অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। খুবই চমৎকার ওয়েস্টার্নের প্যাটার্নের মধ্যে ছিল, সাথে বেল্টও পেয়ে যাবেন আপনি এটার, আপনি এগুলো নিয়ে নিতে পারেন স্ট্রাইপের মধ্যে। আর স্ট্রেচেবল ফ্যাব্রিক, এগুলো বডি নিয়ে কোনো প্রবলেম হবে না। আটত্রিশ থেকে অনায়াসে আপনি বিয়াল্লিশ চৌচল্লিশে পড়তে পারবেন। গ্লেজি টাইপের একটা ছিল দেখেন, হাফ হাতার মধ্যে, খুবই চমৎকার পার্টি টাইপের, এটাও নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। ফ্লাওয়ার প্রিন্টের একটা ছিল স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটাও খুবই সফট, আপনি এগুলো খুব আরামদায়ক ভাবে পরতে পারবেন। আর ঘের অনেক বেশি, ঘের অনেক বেশি, এগুলো চারশোর মধ্যে পেয়ে যাবেন। তো যারা এই আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের ভিডিও দেখে ভাবছেন যে আসলে আপনি বিজনেস করতে চাচ্ছেন বা করবেন, করা যাবে, তাদের বলবো অবশ্যই ভাবনাটাকে আপনি পূর্ণ করতে হবে। আপনি আমাদের কাছে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে ড্রেস আছে, প্রাইস ভেরিয়েশন আছে, আপনি দেখে স্টার্ট করে নিতে পারবেন। আর উইন্টার যেহেতু চলে আসছে, আপনাকে অবশ্যই এখনই স্টার্ট করতে হবে। আর চাইলে সামার কালেকশন নিয়েও করতে পারবেন। আমাদের বারো মাসের সামার কালেকশন থেকে উইন্টার বলেন সামার বলেন সবগুলোই পেয়ে যাবেন। আপনি আমাদের শপে আসুন। আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ।
আর আসার পরে যদি মনে হয় যে আপনি চিনতে পারছেন না বা একটু প্রবলেম ফেস করছেন, তাহলে অবশ্যই আমাদের ফোন কল করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই। আমরা আপনাদেরকে যেভাবে হোক হেল্প করবো আপনাদের নিয়ে আসার জন্য। এটা দেখেন কোটি প্যাটার্নে ছিল, খুবই চমৎকার গ্লেজি, ভিতরে যে ইনার টাইপের যেটা আছে গ্লেজি, ইভেন উপরেরটাও গ্লেজি ছিল, ব্ল্যাকের মধ্যে ছিল। এটা দেখেন স্টোনের ওয়ার্ক করা, কত কত গর্জিয়াস। হাতার হলো নেট পোর্শনে দেওয়া ফ্রক প্যাটার্নের। যারা চৌত্রিশের জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র চারশো টাকার মধ্যে। তো আমাদের প্রতিদিনই ভিডিও চলে আসে, যারা আমাদের পুরনো বা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো, আপনাদের তো আপনারা তো আমাদের পাশে আছেন, থাকবেনই। আর যারা একেবারে নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের প্রতিদিন দুইটা তিনটা ভিডিও আপলোড হয়, বিভিন্ন ধরনের ভিডিও, হয়তো বা আপনার অনেক ভালো লাগতে পারে, কোনো বিষয়ে আপনি বিজনেস করার জন্য হলো আইডিয়া পেতে পারেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ যেটা Thrift shop বিডি, সেই পেজটাতে আপনি জয়েন করে নেবেন, ফলো করে নেবেন, কজ আমাদের ওইখানে প্রতি সপ্তাহে চারটা ভিডিও আপলোড হয়, শনি সোম বুধ বৃহস্পতি। ওইখান থেকে আপনি অ্যাভেলেবেল ড্রেসগুলো বা ওইখান থেকে চয়েস করে আপনি কনফার্ম করে ফেলতে পারবেন। কারণ আমাদের ভিডিওটি দুইটা তিনটা হয়ে থাকলেও আমরা পর্যাপ্ত পরিমাণে সবাইকে দিয়ে দিতে পারি না, সেই সুবাদে আমাদের ফেসবুকে ভিডিও আপলোড করা বা লাইভে চলে আসা। তো অবশ্যই আপনারা দুইটা থেকে যে কোনোভাবেই হোক আপনারা পারচেস করে নেবেন আমাদের থেকে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে আপনাদের মাঝে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।